আপনি কেমন আছেন বারেক ভাই?
ভালো আছি
আলহামদুলিল্লাহ।
তাই না?
আলহামদুলিল্লাহ।
তা সেই অভিযোগটার কি হয়েছে, আপনার কি সমাধান কি হয়েছে বলেন?
সমাধান ওই মানুষে মানুষে যারা আছেন গ্রামে হেরা ধরিয়ে মিলেই দিয়েছেন আমাকে।
তাই না?
হ্যাঁ,
যাক, আপনি কি খুশি হয়েছেন তো?
নাই আমি, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
নাই।
আপনার মনে কষ্ট আছে?
যে আমরা নিজেরা নিজেরা কষ্ট কিসের,
তাহলে
না, কষ্ট নাই।
ভুল বোঝাবুঝি হয়েছে
কষ্ট না থাকলে তাহলে দুজনে হাত মিলান।
মিলান, সবাই হাত মিলান।
এই
এই আমরা একখানেই থাকি, কোনো জয়জামানা নাই কারোর সাথে, ঠিক আছে? ইয়াসন কিছু বলো। যা
না, আমার তো আমার মানে মুরব্বী মানুষ, হয়তো রাগের মাথায় আমার ভুল হয়েছে, আমরা মিললে গেছি, একটা আছে সবাই মিলে
হ্যাঁ হ্যাঁ, এই আমরা চাই এই সমঝোতার জন্য, হ্যাঁ, এই আমাকে আমাকে সাথে ভুল বুঝাবুঝি না হয়, আমরা সমাজ একসাথে থাকি।
যে আমরা এই সমাজের লোক এক এক লগে এক লগে চলতে চাই
একসাথে সবাই এই মানে বেতাল গ্রামের সুষ্ঠুভাবে সবাই থাকে, আমরা এই সবাই এই
এইটাই এই জন্য।
এখানে দলমত নির্বিশেষে আমাকে কোনো ই নেই,
আশা করি।
এই আমরা যারা এই ভিডিও দেখছিলেন পূর্বে, কেউ ভুল বুঝবেন না, আসলে ভুল বুঝাবুঝি হয়েছিল আমাদের, এখন আমরা সবাই এক হয়ে গেছি। সালাম ভাই কিছু বলবে?
হ্যাঁ, বলতে চাই বারেক ভাই হয়তো বারেক ভাইয়ের সাথে একটা ভুল
আমাকে হইল।
এইটু চিনি লাগবে
বোঝাবুঝি
হ্যাঁ,
কাকু।
হয়েছে। বারেক ভাই আমাদের লোক, আমরাও বারেক ভাইয়ের লোক।
হুম,
আমরা চাই সবাই একাত্রে মিলেমিশে চলতে।
এই দাদু,
আস্তে,
এই কারণ থানায় একটা অভিযোগ দিয়েছে বারেক ভাই,
এদিকে আপনি শোনেন।
হুম
সেজন্য আমরা সবাই দুঃখিত যে ব্যাপারটা আমরা আগে মিলাইতে পারি নাই।
হুম,
হয়তো এখন উপরাস্ত ইতে গেছে, এখন বারেকও নরম হয়েছে বা যে ভিকটিম সেও নরম হয়েছে, এখন দুইজনার ইতে মিললে গেছে।
হ্যাঁ,
এটাই আমরা আনন্দিত, যাতে এরকমের ঘটনা ভবিষ্যতে আর না ঘটে।
না ঘটে। সাবেক মেম্বার মনির বলো কিছু।
আমার আসলে বলার তো কিছু নাই। আমরা চাই এই এলাকার লোক আমরা যারা আছি একসাথে বসবাস করতে চাই, এক সমাজে সবসময় যেন আমরা একভাবে থাকতে পারি, বা এই সমাজে আমরা যারা বসবাস করি আমাদের ভিতরে কোনো ভেদাভেদ যেন না থাকে, আমরা যেন মিলেমিশে সবাই রাত্র পয়লে এক জায়গায় যেন থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ, না থাকে,
এই এই আশাই আমি সবসময় করি যে আমরা এখানে ভাই বেরাদার, আমরা যারা আছি আমরা মনে করি ভাই বেরাদার। বারেক ভাই সেও নিরীহ মানুষ, অসহায় মানুষ, আমরা তার পাশে সবসময় আছি।
হ্যাঁ,
ইয়েশন রাগের মাথায় একটা ভুল করিয়ে ফেলাইছে, সে স্বীকার করছে আমি ভুল করছি, ও মিললে গেছে, আমরা চাইছি যেটা সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটাই, হ্যাঁ,
আমরা যেন সবসময় একইভাবে চলতে পারি, এটাই আমি সবার কাছে দাবি জানাবো যে এখানে যারা আমরা আছি ভাই ভাই পোলা বা স্বাস্থ্য ভাই, এখানে আমরা সবাই নিজেরা নিজেরা।
ঠিক আছে।
এখন থেকে
আমরা জানি এই বিষয়ে আর কেউ চার দোকানে কেউ কথা না বলি,
কোনো কথা কোনো কথা এই ব্যাপার নিয়ে আর হবে না। বারেক ভাই সে মাফ করিয়ে দিয়েছে, সে বলছে ও আমার ছোট ভাই, ও একটা ভুল করছে, আর ইয়সন হেও বলছে যে আমি ভুল করছি, আলহামদুলিল্লাহ।
যেহেতু ছেলে সমতুল্য, ভুল করতেই পারে, এটাই স্বাভাবিক, সবারই মানুষ মাত্রই ভুল হতে পারে।
হ্যাঁ, সে ছেলে সমতুল্য, হ্যাঁ, কিন্তু এইটা নিয়ে বাইরের কোনো লোকজনে কোনো সমালোচনা করবেন না। আমরা যেন ভালোভাবে এই বেতালের লোকজন চলতে পারি, থাকতে পারি, আপনার সেই আশা করবেন বা দোয়া করবেন যেন আমরা সবাই এক লগে সবসময় যেন থাকতে পারি,
হ্যাঁ, এইটাই এইটাই।
আমি আমি
আমাদের চলার ক্ষেত্রে ভুল ত্রুটি হতে পারে, সুতরাং আমরা সবাই এরকম করে আমরা ভুল হলে শুধরে নেব, আমরা সবাই সবাই।
ইনশাআল্লাহ।
শহীদ কিছু বলবা?
না, আমার আর কিছু বলা নাই, মুরব্বীরা যা বলছে এটাই আমারও কথা, যে
তাই না?
আমরা যেন একসাথে থাকতে পারি।
সবাই ভালো থাকুক। হ্যাঁ।
হ্যাঁ, বাবুল ভাই কিছু বলেন।
হিসাবে
না, দোকানদার হিসেবে এটা মিললে গেছে আমার কাছে, এইটাই সবচেয়ে ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
যাকে।